অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার নিয়ে বিজনেস করে। তো আলহামদুলিল্লাহ ঈদের দ্বিতীয় দিনেও ইভা ফার্নিচারের ফ্যাক্টরি খোলা আছে, আপনারা চাইলে অবশ্যই আসতে পারেন। আপনাদের এখন তো ঈদের ছুটি আছে, আপনারা এসে ঘুরে যান ইভা ফার্নিচারের ফার্নিচার ফ্যাক্টরিতে, কারণ ইভা furniture চায় সবসময় কাস্টমার যেন ভালো সার্ভিসটা পাক, ওই চিন্তা ভাবনা করে ইভা furniture বিজনেস করে। আপনারা আসেন ইভা furniture ফ্যাক্টরিতে ভিজিট করে যান, ইভা ফার্নিচারের ফার্নিচার কি লেভেলের ফার্নিচার আছে সেটা একটু জাস্টিফাই করে যান। তো আজকে আমি দেখা দিচ্ছি কত, আপনারা একটু দেখেন, দেখলে বুঝতে পারবেন। আজকে হচ্ছে 1 তারিখ, 1 তারিখ থেকে ইভা furniture ফ্যাক্টরি কিন্তু খোলা আছে, অবশ্যই আসতে চাইলে আসবেন। অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার পাবেন অ্যান্ড অফার প্রাইসটা তো রয়েছে, এখনও অফার প্রাইসটা আমরা মিস দিইনি, অফার প্রাইস রয়েছে। অফার প্রাইসে আপনারা যে কোনো ফার্নিচার কিনতে পারবেন খুবই রিজনেবল প্রাইসে। 10টা ম্যাচ তুলে এনে জাস্টিফাই করে নেবেন, কোনো সমস্যা নাই। তো যে কোনো ফার্নিচার কিনলে 10,000 টাকা ডিসকাউন্ট মিস নাই কিন্তু, অবশ্যই আসতে চাইলে আসবেন আমাদের ফ্যাক্টরিতে। ইভা furniture ঈদের পর থেকে ইভা furniture ফ্যাক্টরি খোলা আছে, অবশ্যই ঘুরে যাবেন ইভা furniture ফ্যাক্টরিতে, মিস্ত্রি আনবেন বা আপনি নিজে আসে দেখ। ইভা furniture 1 তারিখ থেকে ইভা furniture ফ্যাক্টরি খোলা আছে, আপনার দেখে দেখে যেতে পারেন যে কোনো ফার্নিচার কিনলে ইনশাআল্লাহ। তো আমি কিছু ফার্নিচার দেখাই, ওটার প্রাইসগুলো বলে দিব, তো আপনারা আমাদের সাথে যুক্ত থাকবেন ইনশাআল্লাহ। তো এখান থেকে শুরু করি, আমি এখান থেকে শুরু করে তারপর ওই সাইড থেকে শুরু করি। হ্যাঁ, তো এই যে এই খাটটা 6 ফিট 7 ফিটে সলিড 3 ইঞ্চি কাঠের ভিতর নেওয়া, এটা হচ্ছে পুরোপুরি সিজনিং করা, ফাঁকা ফাঁকা হওয়ার অপশন নাই। তো এটার ভিতর আছে 3% পল আছে। আর কাঠটা একটু জাস্টিফাই করার জন্য কাঠটা দেখাই দিচ্ছি, দেখেন আপনারা এই যে কাজের কোয়ালিটিটা, ইভা furniture সর্বদাই চেষ্টা করে বেস্টভাবে তৈরি করার জন্য, যেন ইভা ফার্নিচারের কোনো কাস্টমার ইভা ফার্নিচারকে কোনোদিনও কমপ্লেন না করতে পারে, ওই চিন্তা ভাবনা ইভা furniture বিজনেস করে। তো এটা ডিজাইনের কাজগুলো দেখতে পাচ্ছেন, ফিনিশিংটা দেখেন খুবই লাক্সারিয়াসভাবে করা হয়েছে। তো এটার কাঠটা জাস্টিফাই করার জন্য আমি একটু আপনারা দেখা দিচ্ছি, কাঠটা দেখেন আপনারা দেখতে পাচ্ছেন, কাঠটা একটু আপনারা জাস্টিফাই করার জন্য দেখেন খুবই লাক্সারিয়াসভাবে করা। তো এটা 6 ফিট 7 ফিটের সলিড 3 ইঞ্চি কাঠের ভিতর নাও, এটার হাইসা 1.5 ইঞ্চি হাইসা, মাচা গর্জন কাঠের পাবেন, ডাসা গর্জন কাঠের পাবেন, খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন, অনলি 65,000 টাকা ফিক্সড রেট, দামাদামি করার অপশন নাই। ফিক্সড রেটে 65,000 টাকায় এই প্রেসিডেন্সিয়াল খাটটা পাচ্ছেন, সূর্য মডেলের খাট 65,000 টাকা পাচ্ছেন। এইটা অফার প্রাইজে, লোভনীয় অফার, ফিক্সড প্রাইস। হ্যাঁ, আমি ফিক্সড প্রাইসগুলো দিচ্ছি রিজনেবল প্রাইসটাই, যেন আপনারা এই বাজেটে ফার্নিচারগুলো নিতে পারেন। তো তারপরে দেখাবো খুবই রাজকীয়, খুবই প্রেসিডেন্সিয়াল সূর্য গোলাপ খাট। এই সূর্য গোলাপ খাটটা 6 ফিট 7 ফিটে সলিড 4 ইঞ্চি কাঠের ভিতর নেওয়া। এটা ডিজাইনের কাজগুলো দেখেন আপনারা, ডিজাইনের কাজগুলো দেখলে বুঝতে পারবেন কি লেভেলের ফিনিশিং। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ইভা furniture ঈদের দ্বিতীয় দিন থেকে ইভা furniture ফ্যাক্টরি খোলা আছে, আপনারা চাইলে এসে ভিজিট করতে পারবেন ইভা furniture ফ্যাক্টরিতে।
আমাদের ডিজাইনের কাজগুলো দেখেছেন, আমরা অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা কাজ করি, আমরা সম্পূর্ণ কাজগুলো হাতে খোদাই করে কাজ করার চেষ্টা করি। এটা কাঠটা জাস্টিফাই করার জন্য আমি একটু দেখাই দিই, আপনারা কাঠটা জাস্টিফাই করার জন্য দেখেন কাঠের ফাইবার, কাঠটা একটু দেখেন, আপনারা কাঠগুলো দেখলে বুঝতে পারবেন খুবই লাক্সারিয়াস। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার নিয়ে বিজনেস করি আর ইনশাআল্লাহ করতে থাকবো। তো এটা ডিজাইনের কাজগুলো দেখেছেন আপনারা, দেখেন এটা কিন্তু পুরোপুরি সলিড কাঠের ভিতরে করেছি, কোনো জোড়াতালি দেই নাই, সলিড কাঠের ভিতরে নিয়ে সলিড ডিজাইনটা করেছি, আপনারা দেখতেই পারছেন খুবই লাক্সারিয়াসভাবে খুবই রাজকীয়ভাবে ফুটানোর চেষ্টা করেছি। তো এই খাটটা পাচ্ছেন অফার প্রাইজে মাত্র 80,000 টাকায়, সলিড 4 ইঞ্চি কাঠের ভিতরে করেছি। ফিনিশিংয়ের কাজগুলো দেখেন, মনে হচ্ছে কিন্তু জ্যান্ত গোলাপ। এটা যাদের বয়স ম্যাক্সিমাম 40 বছর উপরে, তারাই অভিজ্ঞ মিস্ত্রি, তারাই কাজগুলো সম্পূর্ণ কাজগুলো করে থাকে। তো 6 ফিট 7 ফিটে সলিড 4 ইঞ্চি কাঠের ভিতরে মাত্র পাচ্ছেন হচ্ছে 80,000 টাকা অফার প্রাইজে। এরকম 2-2-1 ভিক্টোরিয়া sofa সেট যদি নিতে চান, এটার ভিতরে 5% পল আছে, পলগুলো জাস্টিফাই করার জন্য দেখা দিচ্ছে। এই যে পলগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এটার পায়াটা দিয়েছি 5-5, হাতাটা দিয়েছি 5-5, পায়াটা দিয়েছি 5-5, সম্পূর্ণ হাতে খোদাই করে কাজ করেছি, 5% পল আছে, পুরোপুরি সিজনিং করা, মাত্র পাচ্ছেন হচ্ছে 70,000 টাকায়। লোভনীয় অফারটা মিস না করতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। অনলি 70,000 টাকায় এই প্রেসিডেন্সিয়াল sofa সেটটা পাচ্ছেন। তো আরেকটা দেখাবো ফুললি সিজনিং করা, ফাঁকা ফাঁকা অপশন নাই। এই যে রাজকীয় খাটটা, এটাও 6 ফিট 7 ফিটে সলিড 4 ইঞ্চি কাঠের ভিতরে করেছি। এটার হাইসা হচ্ছে 2 ইঞ্চি হাইসা, মাচা হচ্ছে গর্জন কাঠের, ডাসা হচ্ছে গর্জন কাঠের পাবেন ইনশাআল্লাহ। এটা পায়াটা অনেক মোটা মোটা পায়া দিয়েছি। আর এটা ডিজাইনের কাজগুলো দেখেন পুরোপুরি সিজনিং করা, ইনশাআল্লাহ ফাঁকা ফাঁকা অপশন নাই, দরকার হলে জাস্টিফাই করে নেবেন, কোনো সমস্যা নাই। আমাদের ফার্নিচারের ভিতরে 50 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, আমরা কালার গ্যারান্টিও দিচ্ছি, ফার্নিচার গ্যারান্টিও দিচ্ছি ইনশাআল্লাহ। তো এই খাটটা পাচ্ছেন অনলি 80,000 টাকা অফার প্রাইজে। এটা কাঠটা জাস্টিফাই করার জন্য একটু আমি আপনাদের দেখে দিই, কাঠটা একটু জাস্টিফাই করার জন্য দেখেন আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন আপনারা একটু। ইভা furniture চায় না কোনো কাস্টমার ইভা furniture থেকে ফার্নিচার কিনে প্রতারিত হোক, ওই চিন্তা ভাবনা করে ইভা furniture বিজনেস করা ইনশাআল্লাহ করতে থাকবে। তো এই খাটটা লোভনীয় অফারে পাচ্ছেন মাত্র 80,000 টাকায়, 2 ইঞ্চি আয়সা পাচ্ছেন, মাচা গর্জন কাঠের পাচ্ছেন, ডাসা গর্জন কাঠের পাচ্ছেন। এই অফারটা মিস না করতে চাইলে অবশ্যই ইভা ফার্নিচারের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এখানে রাজকীয় sofa সেট আছে, মানে একটা এখানে হচ্ছে almari আইটেম আছে, সব কিছু। এখানে এক পাল্লার ওয়ার্ডরোব আছে। এই ওয়ার্ডরোব প্রাইসটা একটু বলে দিই। ওয়ার্ডরোবের প্রাইস 45,000 টাকায় অফার প্রাইসে পাচ্ছেন। এক পাল্লার ওয়ার্ডরোব, লম্বায় হচ্ছে আপনার 5 ফিট, আর পাশে হচ্ছে লম্বায় হচ্ছে 4 ফিট, পাশে হচ্ছে 5 ফিট। খুবই লাক্সারিয়াসভাবে করা। এটা কাঠটা জাস্টিফাই করার জন্য একটু আমি আপনার দেখা দিচ্ছি। কাঠটা আমার একটু দেখেন, পুরোপুরি কাঠ, গামারি কাঠ, কোনো ফ্লাইবোর্ডের অপশন নাই। মাত্র পাচ্ছেন হচ্ছে 45,000 টাকায় এরকম রাজকীয় অর্ডার, পুরোপুরি সিজনিং করা, গ্যারান্টি দিচ্ছি 50 বছরের কাঠের গ্যারান্টি পাবেন। তো আপনারা যারা ইভা furniture ফ্যাক্টরি থেকে ফার্নিচার কিনবেন অবশ্যই যোগাযোগ করবেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে বা ইভা furniture ফ্যাক্টরিতে সরাসরি আসতে পারেন। তো তারপরে দেখাবো খুবই লাক্সারিয়াস একটি হাজার গোলাপ খাট। এই হাজার গোলাপ খাটটা লম্বায় দিয়েছি 8 ফিট, পাশে দিয়েছি 6 ফিট, মোটা ফিটনেস দিয়েছি 7 ইঞ্চি সলিড কাঠের ভিতরে করেছি, সম্পূর্ণটাই হাতে খোদাই করে কাজ করেছি। এটা পুরোপুরি সলিড কাঠের ভিতরে সলিড ডিজাইনটা করেছি। তো এরকম রাজকীয় হাজার গোলাপ খাট যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। দেখেন কাজের কোয়ালিটি, ফিনিশিংটা একটু দেখেন, দেখতে দেখার মতো সৌন্দর্য। এখন পর্যন্ত কিন্তু কালার ফিনিশিং এভরিথিং কোনো কিছু করিনি, তাও কি লেভেলের রাজকীয় আপনারা দেখতে পাচ্ছেন। কাজের কোয়ালিটিটা দেখছেন আপনারা, এটা কিন্তু যাতা মিস্ত্রির কাজ না, সম্পূর্ণ অভিজ্ঞ মিস্ত্রির দ্বারা কাজ করি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো এই হাজার গোলাপ খাটটা অফার প্রাইজে পাচ্ছেন মাত্র 1,80,000 টাকা। এটার ভিতরে পল নাই বলতে গেলে চলে। 1,80,000 টাকা যে এই হাজার গোলাপ খাটটা পাচ্ছেন। হাজার গোলাপ খাটের জন্য যে কাস্টমারই নেবেন তাদের জন্য হচ্ছে হাজার গোলাপটা যদি নেন ডেলিভারি চার্জ পুরোপুরি ফ্রি, যে কোনো জেলায়, যে কোনো জেলায় যাবে ডেলিভারি চার্জ ফ্রি। হাজার গোলাপ খাটের জন্য ডেলিভারি চার্জ পুরো ফ্রি, 1,80,000 টাকা পাচ্ছেন এই হাজার গোলাপ খাটটা। এরকম প্রেসিডেন্সিয়াল সূর্য পিলার খাটটা যদি নিতে চান 6 ফিট 7 ফিটের সলিড 5 ইঞ্চি পল আছে, হ্যাঁ 5% পল আছে। এটার ভিতরে হচ্ছে 3 ইঞ্চি সলিড কাঠের ভিতরে করেছি, পুরোপুরি সম্পূর্ণ হাতে খোদাই করে কাজ করেছি। তো এই খাটটা পাচ্ছেন অনলি 75,000 টাকা ফিক্সড রেট। যে কোনো ফার্নিচার কিনবেন অবশ্যই অবশ্যই ইভা furniture ফ্যাক্টরি ভিজিট করবেন। আপনারা 10টা জায়গায় জাস্টিফাই করে নেবেন, কোনো সমস্যা নেই। আপনাদের আসার জন্য ইভা furniture আমন্ত্রণ রইল, আপনারা আসেন, ইভা furniture ফ্যাক্টরি ভিজিট করে যান। ইভা furniture যেভাবে কথা বলে সেই কাজের সাথে মিল রাখে কিনা আপনারা জাস্টিফাই করে নেন, কোনো সমস্যা নেই। তো আপনারা যারা ফ্যাক্টরি থেকে রিজনেবল প্রাইসে ফার্নিচার কিনবেন অবশ্যই আসবেন। আমাদের ফ্যাক্টরির লোকেশন হচ্ছে বৃহত্তম মিরপুর, আশুলিয়া, চারাবাগ মাদারস্টান, লেগুন স্ট্যান্ডের পাশে আমাদের ফ্যাক্টরি। চাইলে আপনারা ভিজিট করে পুরোপুরি সলিড চিরাং সেগুন কাঠের ফার্নিচার কিনতে পারবেন। 10টা মিস্ত্রি এনে জাস্টিফাই করে নেবেন। এটা হচ্ছে ইভা furniture ওনারের কথা, আপনারা দরকার হলে মিস্ত্রি এনে জাস্টিফাই করে নেবেন, কোনো সমস্যা নাই। ইভা furniture সৎভাবে বিজনেস করে আর ইনশাআল্লাহ করতে থাকবে। জাস্টিফাই করার জন্য আপনারা অবশ্যই আসবেন ইভা furniture আউটলেটে। ইভা furniture আউটলেটের ঠিকানা বৃহত্তম মিরপুর, আশুলিয়া, চারাবাগ মাদারস্ট্যান্ড, লেগুনা স্ট্যান্ডের পাশে আমাদের ফ্যাক্টরি। চাইলে আপনারা ভিজিট করে পুরোপুরি সলিড চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার কিনবেন। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।